আমাদের দেশে সর্বশেষ প্রলয়ঙ্কারী বন্যা হয়েছিল দুই হাজার সাত সালে। নিচের কোনটি সোডিয়াম হাইপোক্লোরাইট? এর সঠিক উত্তর হবে N A O C L। এটা। একটি অবতল লেন্সে ফোকাস দূরত্ব টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার হলে তার ক্ষমতা কত? তো তিন নম্বরের সঠিক উত্তর হবে মাইনাস ফোর ডি, এর নাম্বারটা। এন্ডোস্কোপি যন্ত্রে কয়টি স্বচ্ছ নল থাকে? এখানে হবে দুইটি। নিচের কোন ফলে অ্যাসকর্বিক অ্যাসিড পাওয়া যায়? নিচের কোন ফলে অ্যাসকর্বিক অ্যাসিড পাওয়া যায়? সঠিক উত্তর হবে আনারস। কোনটি প্রোটিন সমৃদ্ধ খাবার? ছয়ের সঠিক উত্তর হবে বরবটি। উন্নত জাতের পশু উৎপাদনের লক্ষ্য হলো, তোমার সাত নম্বরের সঠিক উত্তর হবে দ্রুত বিক্রয়যোগ্য করা, চর্বিযুক্ত মাংস উৎপাদন, রোগ প্রতিরোধী করা। একটি সাধারণ ব্যাটারি সেলে বিভব পার্থক্য কত? আটের সঠিক উত্তর হবে ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট। একশো পঞ্চাশ লিটার পানিতে কত মিলিগ্রাম অক্সিজেন থাকা দরকার? নয়ের সঠিক উত্তর হবে তোমার সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ milligram oxygen. Email service, email service এখানে হবে তোমার সঠিক উত্তর হবে জিমেইল, ইয়াহু, হটমেল, তিনটাই হবে। জলবায়ু পরিবর্তনজনিত কারণে পৃথিবীতে দুই হাজার একশো সালের মধ্যে শতকরা কত ভাগ খাদ্য উৎপাদন হ্রাস পাবে? এগারো এর সঠিক উত্তর হবে তিরিশ, তিরিশ ভাগ হ্রাস পাবে। রাবারের ভৌত ধর্ম, রাবারের ভৌত ধর্ম হচ্ছে, তো বারো এর সঠিক উত্তর হবে তোমার ক, এখানে তাপ সংবেদনশীল, এটি স্থিতিস্থাপক পদার্থ, এটা প্রথমটা হবে। তো নিচে কোনটিতে ক্যালামিন, নিচে কোনটিকে ক্যালামিন বলে? তেরো এর সঠিক উত্তর হবে জিঙ্ক কার্বনেট। মাটিতে বিদ্যমান জৈব পদার্থকে কি বলে? চোদ্দ এর সঠিক উত্তর হবে তোমার হিউমাস, হিউমাস। তো সংক্রামক রোগ কোনটি? পনেরো এর সঠিক উত্তর হবে এইডস। অ্যানথ্রাসাইট, অ্যানথ্রাসাইট কয়লার শতকরা কত, প্রায় কত ভাগ কার্বন থাকে? ষোলো এর সঠিক উত্তর হবে নাইনটি ফাইভ পার্সেন্ট। সাধারণত শরীরের কোন অংশে আলট্রাসোনোগ্রাফি করা হয়? সতেরো এর সঠিক উত্তর হবে ব্রেনে, দুঃখিত জরায়ুতে হবে, ভুল বলেছি, জরায়ুতে হবে। পানি কোথায় কঠিন আকারে থাকে? তো আঠারো এর সঠিক উত্তর হবে হিমবাহে। দশম শ্রেণীর ছাত্র মিল্টনের ভিতর অনেক পরিবর্তন এলো, যেমন সে দ্রুত লম্বা হয়ে যাচ্ছে, তার ওজন বেড়ে যাচ্ছে, তার গলার স্বর মোটা হয়ে যাচ্ছে, তার মধ্যে আবেগ দ্বারা চালিত হওয়ার প্রবণতা সৃষ্টি হলো, ফলে সে প্রাপ্তবয়স্কদের মতো আচরণ শুরু করে দিল। মিল্টনের পরিবর্তনের জন্য কোন হরমোনটি দায়ী? উনিশের সঠিক উত্তর হবে টেস্টোস্টেরন। মিল্টনের শারীরিক পরিবর্তন সমূহ তো বিশের সঠিক উত্তর হবে তোমার এর নাম্বারটা সবগুলোই হবে প্রাপ্তবয়স্কদের মতো আচরণ করা, দ্রুত লম্বা হওয়া, গলার স্বর মোটা হওয়া। জাপানের হাইতিতে কত সালে উল্লেখযোগ্য ভূমিকম্প হয়েছিল? তো একুশের সঠিক উত্তর হবে দুই হাজার দশ। জীবকোষ আরএনএ হচ্ছে তোমার বাইশের সঠিক উত্তর হবে এল নাম্বারটা, অর্থাৎ এখানে প্রথমটা এবং তৃতীয়টা হবে এমআরএনএ, টিআরএনএ। নিচের কোনটি দেহের প্রতিটি কোষে অক্সিজেন সরবরাহ করে? তো তেইশের সঠিক উত্তর হবে লোহিত রক্তকণিকা। এনামুলের বাসায় ষাট ওয়াটের ছয়টি বাল্ব দৈনিক ছয় ঘন্টা করে চলে। প্রতি ইউনিট বিদ্যুৎ খরচ ছয় টাকা করে হলে ছয় দিনে এনামুলের বাসায় বিদ্যুৎ বিল কত টাকা হবে? তো চব্বিশের সঠিক উত্তর হবে seventy seven point seven six. মানুষের প্রতিটি দেহকোষে কয়টি সেক্স ক্রোমোজোম থাকে? তো পঁচিশের এটা হবে তোমার দুইটি। ইদানিং সিয়ামের ঠোঁটের দুপাশে ফাটল দেখা দিয়েছে, মুখেও জিহ্বাতেও ঘা হয়েছে এবং চোখ দিয়ে পানি পড়ে। তো কোনটির অভাবে সিয়ামের দেহে এই রোগগুলি হয়েছে? তো ছাব্বিশের সঠিক উত্তর হবে নিয়াসিন। তারপরে দেখো সিয়ামের উক্ত রোগ সারাতে সারতে তাকে খেতে হবে। তো সাতাশের সঠিক উত্তর হবে তোমার সবগুলো দুধ, শাকসবজি, অঙ্কুরিত বীজ। কোনটি চোখের ক্ষতি করে? তো এখানে সঠিক উত্তর হচ্ছে তোমার আঠাশের সঠিক উত্তর হবে এম নাম্বারটা, দীর্ঘক্ষণ টেলিভিশন দেখা। কোনো বস্তুর উপর প্রযুক্ত বলের মান তিরিশ নিউটন, বস্তুর ভর দশ কেজি হলে বস্তুটির ত্বরণ কত? উনত্রিশের সঠিক উত্তর হবে তিন, তিন মিটার পার সেকেন্ড স্কোয়ার।